বাবা, কুমিরের কান্না কাঁদছে। কে কে? সু। আবার কে? হাজব্যান্ড ভেরু। ভেরু নাকি এত কথা বলেছে। কি কথা? সেটা হচ্ছে ছয় রশ্মি দন্তে না একাল নয় একাল ল। মানে ভাবতে পারছো ভেরুর মুখ থেকে এই ধরনের কথা? আর এই ধরনের একটা কথার জন্য ডিভোর্স। আরে যারা ইনকাম করে না, প্রত্যেক দিন কত মেয়ে কত রকম কথা বলে, ইনকামের পরেও শ্বশুর বাড়িতে বা স্বামীর কাছে এই রকম কথা কি কোনো মেয়ে কোনো দিন শোনেনি? বলো তোমরা, শোনেনি? শুনেছে। শোনার পরে কি তারা সংসার ছেড়ে দিয়েছে? আরে বাবা, আমার ক্ষেত্রে যদি আমার হাজবেন্ড এই কথাটা বলতো, উল্টে দুটো মন ভরে ক্ষয়রশ্মি দন্তের শয়তয় রশ্মি দিয়ে দিতাম, মন খুলে। মন খুলে যত দিতাম তত মনের ভেতর থেকে একটা নিজস্ব স্যাটিসফ্যাকশান পাওয়া যেত। ইয়েস দর্শক বন্ধুরা, তখন আমরা সবাই হ্যাপি হয়ে যেত, মানে আমি হ্যাপি হয়ে যেতাম। হ্যাঁ, আরে ভাই সব মানে আমি এই কথাটা বলছি যে সংসার মানে অ্যাডজাস্টমেন্ট, উভয় উভয়কে অ্যাডজাস্ট করতে হবে যে কোনো সংসারে, যে কোনো সময়, যে কোনো মুহূর্তে। আর অনেক ক্ষেত্রে দেখা গেছে মেয়েরাই শুধু করে, ছেলেরা করে না, সেক্ষেত্রে অনেক সংসার ভাঙন ধরে। তবে মেয়েদের একটু ধৈর্য ধরতে হয়। না, সর্বক্ষেত্রে ব্যাপারটা সমান নয়, তবুও এখনকার মেয়েরা অতটা ধৈর্যশীল নয়, তাই অনেক সংসার এইভাবে ভেঙে যায়। ইয়েস দর্শক বন্ধুরা, ভেঙে যায়। তবে তবে এটা তোমরা বলতে পারো যে না, তোমার হাজবেন্ড ভালো, তাই তোমার মুখ দিয়ে আজকে এত বড় বড় কথা, যদি খারাপ হতো তখন বুঝতে, তাহলে বুঝতে, এরকম কথা তোমরা অহরহ বলতেই পারো। হ্যাঁ দর্শক বন্ধুরা, এইটা আমি স্বীকার যাচ্ছি যে হ্যাঁ, এই রকম তোমরা যে কথাটা বলছো সেটা ঠিক। তাই বলে সংসার ভাঙা অতটাই ইজি? সংসার ভেঙে একা থাকবো, না আছে বাচ্চা, না আছে কিছু, আছে পোষ্যটা। সমাজ কি বলবে? যতই আমরা সমাজকে পরোয়া না করি, তারপরও সমাজই বলবে যে ওই দেখো দেখো ওই মহিলাটা না একা থাকে। হ্যাঁ, আর তারপরে যদি কোনো ছেলে বন্ধু চলে আসে, যদিও বা সুয়ের ক্ষেত্রে ছেলে বন্ধু আসার সেই রকম কোনো কারণ নেই, কারণ সু কোনো অফিস বা চাকরি সেরকম কিছুই করে না, তো সেক্ষেত্রে ইউটিউব দ্বারা কোনো ছেলে বন্ধু হওয়া সম্ভব না, বা বিয়ের আগের জন্য যদি কোনো ছেলে বন্ধু হয়ে থাকে, বা বিএড করতে গিয়ে এম এ বিএড করতে গিয়ে যদি কোনো ছেলে বন্ধুর সাথে আলাপ বা পরিচয় হয়ে যায়, সেইটার সাথে সেই ছেলেটির সাথে বেশি মিলামেশা করলে ফ্ল্যাটের ভিতরে, বা সেই ছেলেটি ধরো ফ্ল্যাটে একা ফ্ল্যাটে ঢুকলো, স্বামী নেই, সন্তান নেই, পাবলিক কি বলবে? তোমাদের যতই ভালো রিলেশন হোক, একদিন দুদিন তিন দিন পাবলিক বলবে দেখো দেখো ওই মহিলাটার চরিত্র খারাপ, ওই মেয়েটা ওই ছেলেটার সাথে চব্য আছে, বলবে কি না বলো? কিন্তু সেই ছেলেটার সাথে তুমি কোনো রেস্টুরেন্টে গিয়ে একটু খাওয়া দাওয়া করলে বন্ধুদের সাথে, স্বামী ছাড়া, আজকাল মডার্ন জামানা, সেটা তো অতটা দোষের নয়। তবে আমরা যেটা শুনছি সেটা একটি ছেলের নামকরণ উঠে আসছে, না না বলবো না সেই ছেলেটির নাম কি, সেই ছেলেটির সাথে নাকি সুয়ের এখন চব্য আছে, ফ্ল্যাটে নাকি সে আসবে। আসলেও মন্দ নয়, কারণ আমরা এর আগে বহুবার বহু জনের বহু ব্লগারের মুখ থেকে শুনেছি যে সুয়ের সুয়ের থেকে দশ বছরের ছোট একটি ছেলের সাথে ভালোবাসা আছে। সে সংসার ছেড়ে বহুবার বেরিয়ে যেতে চেয়েছিল, কিন্তু পারেনি ভেরুর মায়ার টানে। তাছাড়া এত বড় অট্টালিকার মায়া ছেড়ে সু কখনোই বেরোতে চায়নি, কারণ ওতে ভবিষ্যৎ ছিল না। কিন্তু ওই মজা লোটার জন্য দশ বছরের ছোট ছেলেটি মজা তো দিতে পারত, ঠিক আছে? তো বহুবার এটা করতে চেয়েছিল, কিন্তু এখন যে কোনো ব্লগাররা যখন কিনা পরকীয়া করে তখন সু খুব আনন্দ পায়, কারণ সু নিজে মনে করে যে আমার জীবনে যেইটা হয়নি, যেই ঘটনাটা হয়নি, সেই ঘটনাটা হুম সেই ঘটনাটা এর জীবনে হচ্ছে, বাবা এর জীবনে হচ্ছে, বাবা আমি যেইটা মন থেকে পাইনি সেটা এর জীবনে হচ্ছে, তাই একে আমার খুব সাপোর্ট করা উচিত। একদমই নয়। <laughs> তো যাই হোক, বিষয়টা হচ্ছে খুব কান্না করছে। হ্যাঁ, সংসার ভাঙলে তো কান্না আসে যে কোনো মুহূর্তে, যে কোনো পরিস্থিতিতে। কোনো মানুষই স্টেবল হয়ে এত সুন্দরভাবে ভিডিও করতে পারে না, না কন্ট্রোভার্সি না ব্লগিং। আর যখন পরিকল্পিতভাবে একটা নাটক দেখানো হয়, সাজানো দেখানো হয়, তখন কান্নাটা আসবেই বা কোথা থেকে? আসার তো কথাও নয়। কিন্তু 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 এখানে সেইটা হচ্ছে ভেরুর সাথে মিলিত নাটক, তাই দর্শকরা বুঝে গেছিল যে এ নাটক করছে, তাই যাতে দর্শকদের নিজের মানে মোল্ড করার চেষ্টা করছে। বাট ওর পক্ষ হয়ে যারাও ভিডিও করছে তারাও, আমি একটা সময় করেছিলাম যদিও বা আমার ধান্দায়, আমি সবসময় নিজের ধান্দার কথা নিজে বলি, চ্যানেল গ্রো করার জন্য বাপু, কয়েকটা মানুষ চিনবে এটা সবাই চায়।
আর সেই সময় ওই আমাদের কি বলে আমার বাপ, মাই ওয়াইটির বাপ, মহিলাদের একদম কি তোলা হাচড়া করছিল। তো সেই সময় এইসব না করে উপায় ছিল না, তা একটু পরিচিতিও লাভ হলো। যাই হোক, সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে এখানে এইটাই যে এই ধরনের নাটক, হ্যাঁ, পাবলিককে, দর্শককে এত গুল খাওয়ানো, এত ভুল ভাল ধারণা। হ্যাঁ, জামা কাপড় নিয়ে যাচ্ছিল, সেই সময় একটা কথা বলছিল যে ভেরু তার নিজের জামা কাপড় যেটা প্রয়োজন মনে করবে সেটা নিয়ে যাবে। কোথায় নিয়ে যাবে? কোথায়? উপরে কিছুটা রাখবে আর কিছুটা ফ্ল্যাটে নিয়ে যাবে, কারণ নিচের ঘরটা সাজতে চলেছে আর ফ্ল্যাটের ভাড়া নাকি সাড়ে চার হাজার টাকা। এইটা প্রমাণ করে দেবে, যদিও বা এই প্রমাণটা কখনো হবে না। আর মছলন্দপুর কোনো শহর নয়, হুম, ওই তোমাদের মানে বনগাঁ থেকে আর মছলন্দপুর কত দূর বলো? কত দূর? বেশি তো দূর নয়। হ্যাঁ, তো এইটাই হয়েছে ব্যাপার। মছলন্দপুরকে শহর বলছে, মানে আমার এত হাসি লাগছে যে মানে একটা এম এ বিএড করা মেয়ে, তার মুখে যদি এই ধরনের কথা শুনি, হুম, তো হাসি পাবেই অটোমেট অটোমেটিকলি। হ্যাঁ, তো এবার যেটা বলছিলাম আর কি, সেটা হচ্ছে সুন্দর করে নাটকটাকে পরিবেশন করছে, বেশ কিছুদিন আর নেই, তো সেই কারণে ঘর থেকে জামা কাপড় যা পেরেছে সব নিয়ে যাচ্ছে। হ্যাঁ, এই নাটকটা তোমাদের মানে সামনে প্রেজেন্টেবল করতে গেলে তো জামা কাপড় নিতেই হবে। এবার তোমরা ভাববে যে ফ্ল্যাটটাকে সত্যি কিনলো না ভাড়া থাকলো। আরে বাবা, ফ্ল্যাটটা কিনেছে কিনেছে ও যে এই তিন বছরে কত টাকা, কত লক্ষ লক্ষ টাকা ইনকাম করেছে তার কোনো ধারণাই নেই। শোনো, সবসময় নেই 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 নেইয়ের গল্প যদি তোমরা কেউ দাও, তাহলে ওইটাও যে বিজনেসটা করছে, মানে যেই অভিনয়টা করছে, যেই খেলাটা তোমাদের সাথে দেখাচ্ছে যে আমার পয়সা নেই, হুম, তো সেই খেলাটা আরও ভালো করে দর্শকের সামনে উঠে আসবে, ঠিক আছে? তো দর্শকের সামনে উঠেও আসবে, মানে যেইটা অভিনয়টা করছে যে আমার স্বামী আমার পাশ থেকে সরে গেছে, ইউটিউব একমাত্র ভরসা, এর মাধ্যমে আমি নিজের আত্মসম্মান বজায় রাখার জন্য আলাদা হচ্ছি। এইবার তোমরা অনেকে দর্শকরা ভাববে, বাবা একটা মেয়ে আলাদা হচ্ছে, তাও আবার কি কারণে? দর্শকদের না আলাদা হচ্ছে কি কারণে? দর্শকদের না, সরি, আলাদা হচ্ছে নিজের আত্মসম্মানের জন্য। অনেক দর্শকরা ভাবে এরকম তো আমরাও করতে চেয়েছিলাম, কিন্তু আমরাও হতে পারিনি, হয়তো তাদের জীবনের ঘটনাটা সত্যি। তো এইবার সেই জন্য তারাও কিছু কিছু টাকা পাঠাবে, তাই না? একজন সুয়ের কমেন্ট বক্সে খুব ভালো কমেন্টস করেছে, বলছে দেখো এই নাটকটা যে তুমি করছো, এই নাটকটা করতে করতে একদিন তোমার কাছে এমন হবে যে যে তুমি সংসারে ফিরতে চাইছো, বাট ভেরু আর সংসার থেকে নিচ্ছেই না। তোমাদের বলি দর্শক বন্ধুরা, ভেরুর ঘাড়ে কটা মাথা আছে যে ভেরু সুকে তার সংসারে নেবে না, ভেরুকে ওখানেই ভেরুকে ওখানেই সু একেবারে খালাস এ খালাস এরকম করে দেবে। তো যাই হোক, নাটকটা বেশ জমে উঠেছে। বলছে কন্ট্রোভার্সি থেকে বিদায় নিচ্ছে। কতদিন কতদিন এই রিম ডিম চিম পিম করে কত ভিডিও তৈরি করলি রে। হ্যাঁ, আবার গতকালই দেখলাম মানে শিয়াল, মানে ওর কথা অনুযায়ী রিম ডিম চিম তাকে উল্টোপাল্টা বকতে বসলো আর খুব খারাপভাবেই কন্ট্রোভার্সি করলো। শোন সু, তুই কন্ট্রোভার্সি করছিস অথচ তুই নিতে পারবি না কেন? যেই ব্লগাররা আগে ভুলভাল দেখাতো তাদের নিয়ে আমরা তো করতাম, বাট একটা লিমিট রেখে, তুই আনলিমিটেড বলতিস। তাহলে ভাব সেই ব্লগারদের মনে কতটা বিঘ্ন করেছে। এবার তোর নাটকটা, হ্যাঁ আমরা জানতাম যে ওইসব মানে কি বলবো, ওইসব ক্রিয়েটাররা ব্লগাররা মিথ্যে কথা বলছে, তারপরেও কিন্তু আমরা তোর মতনভাবে হার্ট করতে পারতাম না। আজ বুঝতে পারছিস তো যে পাবলিককে হার্ট করলে বা ওইসব ব্লগারদের যেভাবে হার্ট করতিস, আজকে তোকে কত চ্যানেল ছেয়ে ধরছে, নিতে পারছিস না বল। কিন্তু একটা সময় তাদের কিভাবে দিনের পর দিন ভুল ধরে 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 তুই চিৎপাত করে দিয়েছিস, আজ হচ্ছে তোর পালা, আজকে তো তোকে এটা নিতেই হবে, তাই না? আর যা কারুর যদি পয়সা না থাকে, ভাবো চল্লিশ পঞ্চাশ হাজার টাকার একটা এসি নেওয়া অত ইজি ব্যাপার? কম করে একটা এসির পিছনে চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা খরচা, ওটা যদি না থাকে এরম বেহিসাবি জীবনযাপন করতে পারে? অনেক টাকা আছে বলেই আজকে সেই সৎসাহস আছে, আজকে সেই অভিনয় মানে সেই অভিনয়টা দেখাতে পারছে যেই অভিনয়টা দেখাতে চাইছে, আর এই অভিনয় করে লাখ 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 টাকা কামাবে, বড় ব্লগার হবে, তবে ভদ্রভাবে নয়। ভদ্রভাবে অনেক চেষ্টা করলো বাট হলো না, তাই এখন ফ্যামিলি কেচ্ছা দেখাবে। আর ভালোভাবে ব্লগিং করতে গেলে কন্ট্রোভার্সি থেকে সরে যেতেই হবে। তবে ওর মতন মেয়েরা খুব পয়সার লুভি, ও জুতো খেয়ে ঝাঁটা খেয়ে যে কোনো কিছু খেয়ে ওয়াইটিতে বারবার কন্ট্রোভার্সির জন্য ফিরে আসে, যতই হাত জোর করে বলুক আমি আর কন্ট্রোভার্সিতে ফিরবো না, বাট ওটা কিছুদিনের জন্য, সেটা আমরা সবাই জানি। ও অভিনয় করবে, আবার বারংবার বারংবার এই ওয়াইটির বাজারে ও ফিরে আসবে, মুখ দেখাবে। ও পয়সা ছাড়া কিচ্ছু চেনে না, কন্ট্রোভার্সি ছাড়া ওর অকাতটাই বা কী আছে। তো সেই কারণে ও ফিরে আসবে না ওয়াইটির বাজারে, এইটা তো হতেই পারে না। খুব শিগগিরই ও এই যে এখন শিফটিংয়ের ব্যাপার ট্যাপার আছে, গোছগাছ, তার জন্য হয়তো এক দুদিন বাদ দেবে, তবে ও যা মেয়ে, ও পয়সা ইনকামের জন্য আবার চলে আসবে কন্ট্রোভার্সি করতে, ঠিক আছে? আবার তোমরা ধরে ফেলবে, তোমার বলে দুঃখ, তোমার বলে, তখন বলবে আমাকে তো এটা রোজগার করে খেতেই হবে, আমার ইনকামই বা কী আছে, সোর্স অফ ইনকাম, আমার পোষ্যটার কী হবে, তো আমাকে এই জন্য ইনকাম করতেই হচ্ছে। তারপর বেশ কিছুদিন পরে যখন তোমরা আবার ভিউজ মানে ডাউন করে দেবে, তখন আবার নতুন একটা প্ল্যান ছকবে আর আবার একটা নতুন নাটক রচনা করবে। আর তোষক কাণ্ড এতদিন চলেছিল ক্যাথা ক্যাথা ক্যাথা, এখন তোষক তোষক বানাতে বললেও না করেছি। ওরে আমার ছয় রশ্মি রে, তোর মানে ভেরুতে এটা কথাটা বলতেই পারিনি, তবে যদি বলতে পারতো আত্মা থেকে শান্তি পেতাম, কারণ তুই সত্যি একটা ছয় রশ্মি দন্তে নয় আকার ল। এর থেকে ভালো কথা তোর জন্য কিচ্ছু আসছে না, এর থেকে ভালো ওয়ার্ড তোর জন্য কিচ্ছু আসছে না, বিশ্বাস কর, বিশ্বাস কর। তো দর্শক বন্ধুরা, এই ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের বক্তব্য অবশ্যই কমেন্ট সেকশানে জানিও, অপেক্ষায় থাকলাম।